ভাইরে ভাই, দেখেন দেখেন লাখ লাখ টাকার আয়োজন কিভাবে নিমিষেই ধুলো মিশে গেল। আসলে এই ভিডিওটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এরকম ভিডিও মনে হয় এর আগে আপনারা কোনোদিনও দেখেননি আমার মনে হয়। যাই হোক, ফুল ভিডিওটি দেখেন, ফুল ভিডিওটি দেখার পরে আপনারা কমেন্টে মতামতটা জানাবেন যে এইরকম ভিডিও এর আগে দেখেছেন কি না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ RIPON মিয়া, আমি হাজির হয়েছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এইটা হচ্ছে মূলত আমার বাসায় ব্লগ করা। আর এইটা বাসায় আমি কেমনে ব্লগ করলাম সব কিছুই তুলে ধরবো আমার এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, অনেকেই আপনারা জানেন আমি একটা ছোটোখাটো একটা জব করি। তো আকিকার জন্য আমার গ্রামের বাসায় আসা। আর গ্রামের বাসায় আসলে মূলত বেশিরভাগ সময়ই আমি ছুটিতে আসলে বৃষ্টি নামবে, এটা এইটা আমার একটা দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমি ছুটি দুই দিন ছুটি নিয়ে শুক্রবার অ্যাড করে অ্যাভারেজ তিন দিনের ছুটি নিয়ে আমি বাসায় চলে এসেছি। আর বাসায় চলে এসেছি একটা কারণেই, আকিকার জন্য। আর এই আকিকাটা হচ্ছে আমার বড় কাকার ছোট ছেলের আকিকা। তো সেই জন্য আমি যেহেতু ছুটি নিয়ে বাসায় এসেছি, এখানে বাসায় শুধু দাওয়াতের জন্য না, আমি মেহমানদারি করাবো এবং বাড়ির যাবতীয় কাজকাম আমি তাদের সাথে সামিল হব। যেহেতু বাসার এত বড় একটা আয়োজন, অনেক লোকের সমাগম, প্রায় চারশো প্লাস মানুষের আয়োজন। তো সেই ক্ষেত্রে এখানে অনেক মানুষ কাজ করবে, সাথে আমিও কাজ করব। যদিও আমি কাজ খুব একটা কাজ করি না, তো তারপরেও আমি চেষ্টা করব সবার সাথে তাল মিলিয়ে কাজ করা। তো সেই জন্য শুরু করেছি বাসার সবার সাথে কাজ করার। তো সকালবেলা উঠেই গরু জবাই করার পরে এইটা গরুটি কোটা বাছার জন্য অনেক লোক লেগেছে। তো আমাকে সকালবেলায় বলেছিল যে তুমি একটু বাজারে গিয়ে ছোটোখাটো বাজার বাদ আছে এইটা তুমি করে আনো। তো বাজারটি করা করে আনার পরে আমি বাসায় এসে দেখি ডেকোরেশন আসেইনি। তো আরেকটা দুঃখজনক বিষয় হচ্ছে, যেদিন আমাদের প্রোগ্রাম অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানের আগের রাত্রে সারা রাত বৃষ্টি হয়েছে। তখন থেকে আমাদের মন খারাপ যে আসলে এত বড় একটা আয়োজনে মানে কিভাবে মানুষজনকে আপ্যায়ন করতে পারবো, এটা নিয়ে অনেক টেনশনে আমিও ছিলাম, আমার ফ্যামিলির যারা বড় আছে ওরাও ছিল। যাই হোক, তারপরে আমাদের একটা বিশ্বাস ছিল যে সারা রাত তো যেহেতু বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি, তো আমরা ভেবেছিলাম রান্নাবান্না যদিও কষ্ট করে যদি আমরা করতে পারি, সেই ক্ষেত্রে নামাজ পড়ে অবশ্যই বৃষ্টি থামবে, তখন আমরা মানুষজনকে সুন্দরভাবে আপ্যায়ন করতে পারবো। তো সেই ক্ষেত্রে এই যে ডেকোরেশনের চেয়ার টেবিল আনা ছিল না, আর রাস্তা এতটা এতটা খারাপ ছিল, সেই ক্ষেত্রে গাড়ি আসতে পারতেছিল না। তো আমি এবং আমাদের চা আমার চাচাতো ভাই এবং আরও হচ্ছে দুলাভাই ছিল আমার সাথে, আমরা গিয়ে রাস্তা থেকে গাড়িটি এগিয়ে নিয়ে আসলাম। তো গাড়িটি এগিয়ে নিয়ে আসার পরে দেখতে পারতেছেন, এটা আমরা গ্রামের ভাষায় আমরা বাইবুড়ি বলি, আবার অনেকে এটা খোলা বলেন, যেটা হচ্ছে বাড়ির সামনে, যেখান থেকে যেখানে অনেক কাজ করা হয়, বড় ধরনের কাজ হোক বা খন্দখ্যাতির কাজ হোক, যারা গ্রামের মানুষ ওরা অবশ্যই বুঝতে পারবেন যে খন্দখ্যাতির কাজটা কোথায় করা হয়। তো বাইবুড়ির অবস্থাটা দেখে পুরাই অবাক হয়ে আমিও গেছি, বা যারা এখানে কাজ করতেছে ওরা ওদেরও মাথা মুথা নষ্ট। তার কারণ হচ্ছে দেখেন একবারে মানে হচ্ছে ধানের, আমরা যারা গ্রামে থাকি, যারা মানে ধান চাষ করা দেখেছি, এইভাবেই কাদা করে ধান চাষ করতে হয়। যাই হোক, আমরা তারপরেও কাজ চালিয়ে যাচ্ছি। এইদিকে দেখেন রান্নাবান্নার কাজ হচ্ছে, এভারেজ চারশো প্লাস মানুষের আয়োজন। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন চারশো মানুষ কিন্তু অনেক মানুষ। আর এইটা কিন্তু এই বৃষ্টির দিনে খুবই সেন্সিটিভ একটা বিষয়। যাই হোক, তারপরে আমরা হার মানছি না, আমরা অনেক কষ্ট করতেছি, আর এই কষ্ট অবশ্যই সফল হবে, সেই জন্যই আমরা মানে হচ্ছে এই আয়োজনটি চেঞ্জ করতে পারিনি, মানে ডেটটি চেঞ্জ করতে পারিনি। তো ডেটটি চেঞ্জ না করার একটা কারণ হচ্ছে যেহেতু মুহূর্ত সময় বৃষ্টি নেমেছে, আর আত্মীয় স্বজন অনেকজনকে দাওয়াত করা হয়েছে, কিছু কিছু আত্মীয় স্বজন আমাদের বাসায় অলরেডি এসে পৌঁছে গেছে। তো সেই জন্য এইটি হচ্ছে ডেট চেঞ্জ করতে আমরা একদমই পারিনি। তারপরেও এখন কি করার, যদিও একটু খারাপ লাগতেছে এই কাদার ভিতরে বৃষ্টির ভিতরে ভিজে ভিজে যারা রান্না করতেছে এদের দেখে আমার খুবই খারাপ লাগছে। আমিও বেশিরভাগ বৃষ্টিতে ভিজতে পারি না, তার কারণ হচ্ছে বৃষ্টিতে ভিজলে আমার জ্বর ঠান্ডা লেগেই থাকে, যা আপনারা অনেকেই জানেন। তারপরেও একটু আনন্দ নিয়ে কাজ করতেছি। ইতিমধ্যে আমার শরীরে জ্বর এসে গেছে, তার কারণ হচ্ছে সকাল ভোরবেলা বেলা উঠেই গরুটি জবাই করা হয়েছে, কোটা বাছা হয়েছে। তারপরে হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম, বৃষ্টিতে ভিজতে ভিজতে বা বৃষ্টিতে ভিজতে ভিজতে আবারও আমি বাসায় চলে এসেছিলাম। তো তখন থেকে আমি অনেকগুলো ড্রেস চেঞ্জ করেছি, সবগুলোই ভেজা। তারপরে আবার এই নতুন ড্রেসটি আমি পরেছি, শুকনা ড্রেস, তো এটাও দেখেন ভিজে গেছে। আর এই দেখেন পানি নিষ্কাশনের জন্য আমি হরপা ব্যবহার করতেছি। যারা গ্রামে থাকেন বা গ্রামের কাজ কাম দেখেছেন তারা অবশ্যই এটাকে চিনবেন, এটা আমরা গ্রামের বাসায় হরপা বলি। তো এটা দিয়ে পানি নিষ্কাশনের জন্য আমি কাজ করতেছি। দেখেন কি একটা অবস্থা। এইরকম ঘটনা আমি আমার জীবনে কোনো দিন দেখি নাই যে কোনো বিয়ের অনুষ্ঠান হোক বা আকিকা বা যে কোনো অনুষ্ঠান হোক, এইরকম পরিস্থিতির ভিতরে কেউ পড়েছে আমি দেখি নাই, বা এইরকম অনুষ্ঠান আমি কোনো দিন খাইও নাই। যাই হোক, অনেক রান্নাবান্না হয়েছে, এখনও রানিং রান্নাবান্না চলতেছে। এটি আপনারা দেখেন, আসলে বড় একটা আয়োজন, কি করার, সবার মন খুবই খারাপ। এখন তার ভিতরেও কি করার, রান্নাবান্না তো করতেই হবে, যেহেতু লোকজনকে দাওয়াত করা হয়েছে, তো তারা আসবে। আজকে যেহেতু শুক্রবার, তো নামাজ পর তাদের খাওয়ার জন্য একটা আয়োজন করা হয়েছে। তো এইদিকে এই যে আমার যারা হচ্ছে রান্নাবান্না করতেছে কর্মীরা খুবই কষ্ট করে দেখেন, কি বলবো, এখানে হাসিও পাচ্ছে আবার মনও খারাপ। এই যে লুঙ্গি কাঁচা দিয়ে হচ্ছে রান্নাবান্না করতেছে, বাচ্চা কাচ্চাদের এই কাণ্ডগুলো দেখে কিছুক্ষণ পর পর একটু হাসি পাচ্ছি, অনেকে পড়ে যাচ্ছে কাদার ভিতরে। যাই হোক, এটা হচ্ছে আমার ভাগ্নি, যাই হোক অনেক ব্যথা পাইছে, কান্না করতেছে। তো দেখেন আসলে দুঃখের ভিতরেও কিছু কিছু সময় হাসি পায়। যাই হোক, কিছু বলার নাই। আমি আপনাদেরকে ফুল ভিডিওটি দেখাচ্ছি, দেখেন কিভাবে আমরা আত্মীয় আপ্যায়ন করতেছি আর লাস্ট পর্যায়ে কি একটা ঘটনা ঘটলো। এটা আসলে একটা হৃদয় বিদারক আমার কাছে মনে হয়েছে যে এত টাকা ইয়া করে খরচা করে মানুষকে দাওয়াত দিয়ে সুন্দরভাবে খাবার পরিবেশন করব, তো সেই সময় যদি হচ্ছে এইরকম একটা দূর ঘটনায় ধরা চলে যে এইরকম একটা এর ভিতরে যে পড়ে যাব, এটা আসলে ভাবতে পারি নাই। যাই হোক, ওইটা আপনারা পরবর্তীতে দেখে নেন। আর আমি হচ্ছে এই যে এখানে কাজকাম রানিং এখনও হচ্ছে, টেবিলগুলো পাড়া হচ্ছে। ওখানে দেখেন অনেকজন কাজ করতেছে। আর এরে অনেকেই আপনারা চেনেন, এটা হচ্ছে মজুরুদ্দিন ভাই, যার গান আমার চ্যানেলে বা সরি গান না, গান থেকে গজল তৈরি করেছে অনেকগুলো এই মজুরুদ্দিন ভাই। তো তাকেও দাওয়াত করা হয়েছে, সে আমাদের বাসায় আসছে। এখানে অনেক কর্মী দেখেন কাজ করতেছে। আর আরেকটা হচ্ছে দুঃখের বিষয়, আমরা ডেকোরো ডেকোরেশন করতে হচ্ছে, ডেকোরেশনের লোককে বলেছিলাম কাজের লোক দিতে, তো এই বৃষ্টির কারণে কেউ কাজ করবে না বিধায় দেখেন আমরা নিজেরাই কাজ করতেছি। এখন কি করার ভাই, যেহেতু বিপদে পড়েছি এখন আমাদেরই তো করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের বাসার সবাই এবং আমাদের গ্রামের আমাদের আমার বাসার আশপাশে যারা চাচারা এবং ভাইরা আছে, ওরা খুবই আমাদেরকে হেল্প করেছে এই কাজের জন্য। ওরা আসলে কাজগুলো না করলে আমরা এতটুকু মানে কাজ সাকসেসফুল করতে পারতাম না। তো সবাই আসলে খুব সুন্দরভাবে তাদের নিজ দায়িত্বে কাজগুলো করেছে। আর দেখেন আমি তো কাজ যতমত, আমি আপনাদেরকে জাস্ট ভিডিওটি মানে দেখাতে চাইছি যে আসলে এইখানের এই লোকেশনটার দেখেন পরিস্থিতিটা কি, মানে এমন একটা পরিস্থিতি দেখেন, এইরকম পরিস্থিতিতে আমি কোনোদিন তো পড়ি নাই, আমার মনে হয় না আপনারা কোনোদিন এইরকম একটা আয়োজন দেখেছেন। দেখেন সবাই রান্না বান্না করতেছে, কেউ কেউ টেবিল, কেউ কেউ হচ্ছে খাবার রেডি করতেছে, বা কেউ এখন প্লেটও দিবে। যাই হোক, এখনই হচ্ছে সবাই নামাজ শেষ করে আমাদের এই খাবারের এইখানে আয়োজনের এখানে চলে আসবে। তো সেই জন্য সবাই একটু তাড়াহুড়া করে এই যে খাবার দাবারগুলো রেডি করতেছে। তো কি করার ভাই, বৃষ্টির ভিতরে বুঝতেইছেন তো এত কষ্ট করে মানে হচ্ছে সকাল থেকে ঝুমঝুম করে বৃষ্টি নেমেই আসে নেমেই আসে, এখন তার ভিতরে আমরা কিন্তু থেমে নেই। যাই হোক, কাকাকে বললাম যে আসলে কাজগুলো কেমন লাগতেছে, তো কাকা বলতেছে বাবা শোনো, একে তো পরিস্থিতি তুমি দেখতেই পারতেছো, আসলে এই পরিস্থিতিতে কাজ করা কতটা কঠিন তুমিও জানো, তুমিও যেহেতু কাজ কাম করতেছো। হ্যাঁ, আমিও জানি বা আমিও বুঝেছি আসলে অনেক কষ্টদায়ক এই কাজগুলা, কাদার ভিতরে এই রান্না বান্না, এই টেবিল সাজানো বা খাবার পরিবেশন করা। আসলে আমার মনটা খুবই খারাপ আজকে, এই যে হচ্ছে এই পজিশনে যে পড়ে যাব। আর বিশেষ করে একটা সমস্যায় আমি অনেক সময় ভুগি, আমি ছুটি বাসায় আসলেই, ছুটিতে বাসায় আসলেই বৃষ্টি নামবে, আমি বাসা থেকে বের হতে পারি না। তো এত বড় একটা আয়োজনেও যে এমন একটা ঘটনা ঘটবে আমি আসলে ভাবতে পারি নাই। তারপরে দেখেন আমরা হাল ছাড়ি নাই, রান্না বান্না কমপ্লিট হয়েছে, এখন চেয়ার টেবিলগুলো সাজানোর পালা। তো আমরা অনেক আগে থেকেই সাজাচ্ছি। এই যে আমার গ্রামের চাচাতো ভাইরা আছে এবং এই যে বড় ভাইরা আছে, এরাও কাজ করতেছে। আমি কাজের পাশাপাশি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি মাত্র করেছি। তো আসলে দেখেন এরকম ভিডিও আমার মনে হয় আপনারা কোনো দিন দেখেন নাই, এরকম ভিডিও কেউ আপলোড দেয় নাই। আর এইরকম ভিডিও আপলোড দিবে কোথা থেকে, এইরকম সিচুয়েশনে কেউ কোনো দিন পড়েও নাই, যা আমি পড়েছি। তো এই দেখেন, এই দেখেন সবাই ড্রেস, প্রথমে সকালবেলা সবার ড্রেস ছিল, তো এই ভিজে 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 সারাদিন ভিজে ভিজে ড্রেস শেষ। তারপরে দেখেন স্যান্ডেল গেঞ্জি গায়ে দিয়ে মাথায় পলিথিন বেঁধে কর্মীরা কাজ করেই যাচ্ছে, কাজ করে যাচ্ছে। তারপরেও তাদের একটা আশা আছে যে সুন্দরভাবে নামাজ শেষে খাবারগুলো পরিবেশন করতে পারবে। তো সেই জন্যই রান্নাবান্না এখনও রানিং আছে, কিছু কিছু রান্না হয়ে গেছে, বেশিরভাগ রান্নাই হয়ে গেছে। আমাদের এদিকেও টেবিল সাজানো শেষ, নামাজ শেষ করে সবাই এসে বসেছে। যেহেতু এক সাথে খাওয়ানো যাবে না এতগুলো মানুষ, সেই জন্য প্রথম ধাপে কিছু লোককে বসানো হয়েছে খাবারের জন্য। তো এখন খাবার দেওয়ার আগ মুহূর্তে সবাই হচ্ছে গ্লাস বা হচ্ছে ওয়ান টাইম প্লেট যা আছে এইগুলো নিয়ে হচ্ছে টেবিলে তাদেরকে পৌঁছায় দিচ্ছে। তো সবাই বসছে। এখন আকাশের মানে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এই দেখেন এখন কিন্তু নিচে কাদা আছে, বাট উপরে কিন্তু বৃষ্টি নাই। তো কিছুক্ষণ পরে দেখেন কি একটা অবস্থা ঘটে যায়। তো এই দেখেন প্লেট দেওয়া শেষ, সবাইকে হাত ধোয়ানো হয়েছে, এখন ভাত দিচ্ছে। এই যে কাকারা মিলে ভাত দিচ্ছে, দুই সাইড থেকে দুইজন ভাত ভাত দিচ্ছে। তো এর পরবর্তীতে হচ্ছে যখন ডাউল দিতে আসে কি একটা ঘটনা ঘটে তখন আপনারা দেখেন। তো ইতিপূর্বে যারা বসেছে মাঝে মাঝে দুই একটা চেয়ার ফাঁকা আছে। তো আমি আবার হচ্ছে দুই একজনকে ওই যে চেয়ারগুলো দেখায় দিচ্ছি যে ওইখানে ফাঁকা আছে, ওইখানে গিয়ে বসেন। যাই হোক, এখন আমার কোনো কাজ নাই। এই দেখেন বৃষ্টিতে মানে কিভাবে ভিজছে মানুষ। আসলে যখন ভাত এবং ডাউল দেওয়া হয়েছে দেখেন বৃষ্টি কিভাবে নেমেছে। তো এইটাই শেষ মুহূর্ত না, আরও সামনে যে অবস্থা আপনারা দেখলে আসলে অবাক হয়ে যাবেন। আমি কিন্তু এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করতেছি। দেখেন আমি কিন্তু ভিজে যাচ্ছি, আর ভিজে যাওয়ার কারণ শুধু আমি ভিজছি না, যারা খা মানে খাবার খাচ্ছে তারাও কিন্তু ভিজতেছে। এখন এখন পর্যন্ত বৃষ্টির হচ্ছে আশঙ্কাটা খুবই কম। এই দেখেন একটু পর থেকে আপনারা দেখতে পারবেন যে এত এত বৃষ্টি ভাই, মাথা নষ্ট, সবার মন মেজাজ মানে খুবই খারাপ যে এত বড় একটা আয়োজন করে যে সুন্দরভাবে খাবার পরিবেশন করতে পারলাম না। তো আসলে এটা একদম দুঃখজনক একটা বিষয়। দেখেন এই যে নিঝুম ধারায় বৃষ্টি নামছে, এই দেখেন সবাই কিভাবে খাবার প্লেট রেখে উঠে যাচ্ছে। আসলে সবাই শুকনো ড্রেস আপ পরে আসছে, জামা কাপড় পরে আসছে, আত্মীয় স্বজন আসছে। এরা দেখেন কেউ কেউ তারপরও হচ্ছে খাচ্ছে, যেহেতু খাবার অপচয় করা একদমই আমাদের ইসলামের ইয়াতে নিয়মে নাই। তো সেই ক্ষেত্রে অনেকেই খাবার খেয়ে আসছে, আবার কেউ কেউ হচ্ছে এখান থেকে উঠে শামিয়ানার নিচে যেখানে হচ্ছে রান্না বান্না করা হচ্ছে ওইখানে চলে আসছে। এখন কি করার ভাই, কেউ কেউ যেহেতু হচ্ছে এত এত বৃষ্টি নেমেছে এখানে মানে খাওয়াও ঠিক হচ্ছে না, মানে খাওয়া যাচ্ছে না, বৃষ্টি পড়তেছে, ভাতের থালার ভিতরে পানি পড়তেছে, তো একদম পান্তা ভাতের মতো অবস্থা হয়ে গেছে। তো এই দেখেন কি অবস্থা ভাই, এটা দেখে আসলে কার না খারাপ লাগে। যাই হোক, অনেকগুলো মানুষের আয়োজন ছিল এটাতে, এইভাবে যে নিমেষেই চুরমার হয়ে যাবে ভাবতে পারি নাই। তো এখন কি করার ভাই, দেখেন এইটা আসলে আপনাদেরকে একমাত্র দেখানোর জন্যই আমি ভিডিওটি করেছি। খুবই খারাপ লাগছে যে এত টাকা আয়োজন করে, এত টাকার আয়োজন করে যে এইভাবে নষ্ট হয়ে যাবে। দেখেন কেউ কেউ প্লেট নিয়ে উঠে আসছে, আসলে যেখানে রান্না বান্না করছে এখানে প্লাস্টিকের সামিয়ানা টানানো হয়েছিল, ওইখানে এসে দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ভাই আসলে এটা দেখে মানে খুবই খারাপ লাগছে, এত টাকা দিয়ে আয়োজন করে মানুষকে সুন্দরভাবে খাবার পরিবেশন করতে পারি নাই, এটা কিন্তু একটা দুঃখজনক বিষয়। আর এইরকম যে একটা ঘটনা ঘটবে ভাই, দেখেন এখনও তাও কিছু কিছু মানুষ হচ্ছে খাবার খাচ্ছে ওখানে, অনেক বৃষ্টি পড়তেছে ভাই, আসলে সামিয়ানার জন্য দেখা যাচ্ছে না। এই দেখেন কি অবস্থা, প্লেটের ভিতরে একদম পানি জমে বর্ষা হয়ে গেছে, দেখেন পান্তা ভাত হয়ে গেছে, কি করার ভাই। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর মূল কথা হচ্ছে পেজটিতে অনেক ফলোয়ার কম, একটু ফলো দিবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।